আমির, ২৩ বছর বয়সী একজন যুবক, ছিল উদ্যমময় এবং স্বপ্নে ভরা। তার চোখে ছিল সফলতার উজ্জ্বল চাহনি। কিন্তু তার চারপাশের বন্ধুরা ধীরে ধীরে সম্পূর্ণ ভিন্ন পথ বেছে নিল। তারা পার্টি, মাদক এবং অন্যায় ব্যভিচারে আটকে যেতে শুরু করল। আমির নষ্ট পথে চলতে নিতে নিতে তাদের প্রভাবের প্রতি জ্ঞানহীন হয়ে পড়ল। একসময় সে তার ধর্ম এবং নৈতিকতা ভুলে যায়। পরিবার এবং পুরানো বন্ধুদের সঙ্গে যোগাযোগ কমে যায়। সে অচিরেই অনুভব করতে শুরু করে এক অস্বস্তিকর শূন্যতা। তার হৃদয় সদা নাড়া দেয় এক অন্যরকম প্রশান্তির জন্য ক্ষুধা। কিন্তু সে ভুল পথে হাঁটতে হাঁটতে নিজের অজান্তেই দমন করতে থাকে যে এই স্বপ্নগুলো তার পক্ষে আর সম্ভব নয়। এখন তাকে সিদ্ধান্ত নিতে হবে, অবিরত এই অন্ধকারে থাকবে নাকি আলোর পথে ফিরবে। এই দ্বন্দ্বই তাকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করে, কিন্তু তার মধ্যে একটি অপ্রকাশিত আশা ফোটে। আমির যেভাবে তার বন্ধুদের সাথে মিশতে মিশতে ভুল পথে ঢুকে পড়তে শুরু করল, তখন সে আরও বিপদের দিকে অগ্রসর হচ্ছিল। মাদক, পার্টি এবং মাঠের বাইরে নানা অসচ্ছল কাজ তার জীবনের অংশ হয়ে গেল। সে খেয়াল করল, একটার পর একটা ভুল সিদ্ধান্ত নিয়ে চলা সহজ হয়ে গেল। এই অবস্থায় তাকে নতুন নতুন লোভে প্রলুব্ধ করতে শুরু করল। প্রথমে আনন্দ লাগলেও পরে তা কষ্টের রূপ ধারণ করল। প্রতিনিয়ত সে শূন্যতা অনুভব করতে লাগল। পরিবারের মুখে কি হতাশার ছাপ। একসময়কার বন্ধুরা যখন দূরে সরে গেল, তখন সে বুঝতে পারল তার জীবন কতটা অসঙ্গতিপূর্ণ হয়ে উঠছে। কিন্তু বেশিরভাগ সময় আমির তার অনুভূতি চাপা দিয়ে রাখল। সে জানত যে জীবন সে বেছে নিয়েছে তা সঠিক নয়, তবে বদলানোর জন্য আত্মবিশ্বাসের অভাব অনুভব করছিল। নিজের বিবেককে নীরব করে সে অন্ধকারের গভীরে আরও ঢুকতে থাকল। কিন্তু সেই মাঝে তার অন্তরে একটি সূক্ষ্ম আলো জ্বলছিল। সেই আলো তাকে মাঝে মাঝে নাড়া দিচ্ছিল। এক রাতে সবকিছু ঝাপসা মনে হয়, আমির বাড়ির পথে হাঁটছিল। তার মাথায় নানা চিন্তা ঘুরছিল। হঠাৎ সামনে এসে পড়ল খালিদ, পুরনো বন্ধু। খালিদ সম্প্রতি ইসলাম গ্রহণ করেছে। তার মুখে ছিল এক অনাবিল প্রশান্তি। আমির, কতদিন দেখিনি, খালিদ উচ্ছলভাবে বলল। দৃষ্টিতে তার ওই শক্তি আর শান্তির এক অন্য আবেশ। তারা কিছুক্ষণ গল্প করল। খালিদ জীবনে পরিবর্তনের কথা শেয়ার করল। সে বলল, ইসলাম আমাকে জীবনের আসল অর্থ শিখিয়েছে। প্রতিদিন নামাজ পড়ে আমি এক নতুন শক্তি পাই। আমিরের মনে এক আশার শিখা জ্বলে ওঠে। খালিদের কথা শুনে সে ভাবতে লাগল, সে কেন এত দূরে চলে গেছে? কি হয়েছে তার বিশ্বাসের? হঠাৎ তার হৃদয় তার পুরনো নৈতিকতা ফিরে আসতে চাইল। খালিদ তাকে ফিরে আসার সুযোগ দিল। সে বলল, ভুল পথে হাঁটার পরেও সবসময় সঠিক পথে ফেরার সুযোগ থাকে। আমির অনুভব করল, খালিদ তাকে নতুন পথ দেখাচ্ছে। তা যেন এক নতুন শুরু। একদিন রাতে আমির খুব একাকী লাগছিল। বাইরে বৃষ্টি পড়ছিল, কিন্তু তার মনে যেন আরও বড় এক ঝড় বয়ে যাচ্ছিল।
সে ক্রমেই তার পুরনো বন্ধুদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাদের কাছে আর আগের মতো উপভোগ্য ছিল না জীবন। পরিবারের হতাশার মুখোশের মাঝে সে বুঝতে পারল সে কতটা দূরে চলে গেছে। বিভিন্ন ভুল সিদ্ধান্তের কারণে ফ্রেন্ডস হারিয়েছে এবং পরিবারের সঙ্গে সম্পর্ক ক্রমেই খারাপ হতে শুরু করেছে। মাঝে মধ্যে সে তাদের মুখে ক্লান্তির ছাপ দেখে। তাদের কথাগুলো তাকে আঘাত করলেও সে মিটমাট করার চেষ্টা করেনি। সেই রাতে যখন দাঁড়িয়েছিল একা, আমিরের মনে এক অদ্ভুত স্পষ্টতা এল। সে তার জীবন, তার চয়েসেস নিয়ে গভীরভাবে ভাবতে লাগল। একটি অনুরাগী হৃদয় নিয়ে সে আল্লাহর কাছে ফিরতে চাইল। পারিবারিক সম্পর্ক এবং বন্ধুত্বের জন্য সে ক্ষমা চাইতে চাইল। মনে এল, সে আসলেই একটি নতুন শুরু করতে পারবে। আফসোস নয়, এখন সময় এসেছে ভুলগুলো সংশোধন করার। আমির খালিদের পরিবর্তনে অনুপ্রাণিত হয়ে নিজের জীবন বদলানোর সিদ্ধান্ত নিল। সে প্রার্থনার গুরুত্ব উপলব্ধি করল এবং মনে মনে জোর দেওয়া শুরু করল। প্রথমে সাহস করে ধর্মীয় সমাবেশগুলোতে যেতে শুরু করল। সেখানে গিয়ে সে আল্লাহর কথা শুনতে পেল, যা তার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করল। পূর্বের খারাপ অভ্যাসগুলোকে ত্যাগ করতে চেষ্টা করল, তবে তা নতুন অভ্যাস গড়ার চেয়েও কঠিন ছিল। অনেক সময় সে নিজেদের বিচ্ছিন্নতা অনুভব করল, বিশেষ করে পরিবারের সদস্যদের কাছে। তারা প্রথমে তার পরিবর্তনকে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু আমির দৃঢ় প্রতিজ্ঞ ছিল। সে জানত, এসব বিচার তার উদ্দীপনা কমাতে পারবে না। পরিবারের সঙ্গে পুনঃসংযোগ গড়তে চেষ্টা করল। একদিন তার মা বলল, আশা রাখি তুমি ফিরেছ। এই বাক্য তার জন্য গতি ছিল। অবশেষে আমির বুঝতে পারল, সঠিক পথ ফিরে পেতেই থাকতে হবে। প্রতিটি দিন ছিল নতুন চ্যালেঞ্জ, কিন্তু সে চেষ্টা করে যেতে থাকল। আমির ইসলামিক শিক্ষায় ইমার্স হতে শুরু করল, কিন্তু পথে অনেক বাধার মুখোমুখি হতে হল। পুরনো জীবন ও সেখানকার প্রলোভনগুলো তাকে প্রায়ই আক্রমণ করত। বিশেষ করে মাদক আর পার্টির স্মৃতি মনে পড়লে তার মনে শঙ্কা জাগত। এছাড়া সমাজের চোখের দৃষ্টি তাকে আরও কঠিন পরিস্থিতিতে ফেলত। যারা তাকে আগে জানত, তারা এখন তার পরিবর্তনকে বিশ্বাস করতে চাইছিল না। স্কুলের বন্ধুদের নিন্দার কথাগুলো কানে এলেই আমিরের মন স্তব্ধ হয়ে যেত। তবে সে জানত, সঠিক পথে ফিরে আসার জন্য তাকে এই সকল প্রতিকূলতা মোকাবিলা করতে হবে। সে ধৈর্য সহকারে প্রার্থনা করল এবং আল্লাহর ওপর বিশ্বাস রাখল। প্রতিদিন একটু একটু করে সে তার পুরনো অভ্যাসগুলো ছাড়তে লাগল। যখনই হতাশা এসে ভিড় করত, তখন সে খালিদের কথা মনে করত। সবাই ভুল করতে পারে, কিন্তু ফেরার সুযোগ সবসময় থাকে। এই বাক্য তার মনের গহীনে শক্তি যোগাত।
আমির দৃঢ়তার সঙ্গে এগিয়ে চলল, অন্ধকার থেকে আলোতে ফিরে আসার চেষ্টা করে। আমিরের তওবার যাত্রা কখনো সহজ ছিল না। প্রতিটি পদক্ষেপেই তার সামনে আসত ছোট ছোট সফলতা ও বিপর্যয়। মাঝে মাঝে সে নিজেকে অপরাধী মনে করত, মনে হতো সে যথেষ্ট ভালো হচ্ছে না। পরিবারের কাছে ফিরে যাওয়ার জন্য অদৃশ্য চাপ অনুভব করত। কখনো কখনো হতাশা তার উপর ভর্ৎসনা করত, কিন্তু আমির জানত, এটাই তাকে শক্তিশালী করবে। সে প্রার্থনার মধ্যে আশ্রয় খুঁজে পেত। প্রতিদিন নামাজের সময় তার হৃদয়ে এক শান্তি বিরাজ করত। খালিদও এর মধ্যে সহায়তা করত। একদিন সে বলেছিল, আমির, তুমি একা নও, আমরা একসাথে আছি। সেই কথাগুলো তাকে নতুন উদ্যম যোগাত। ধীরে ধীরে সে নিজের বিশ্বাস আবার গড়ে তুলতে শুরু করল। তার মন থেকে সংকটের ভাবনা দূর হয়ে যাওয়া শুরু করেছিল। প্রতিটি প্রার্থনায় সে নতুন করে জীবনকে উপলব্ধি করছিল। ছোট ছোট সফলতা তার মনে উদ্দীপনা আনত। কখনো পরিবারকে হাসাতে পারলে বা নতুন বন্ধু তৈরি করতে পারলে তার মনে ভিন্ন এক আনন্দ অনুভব হতো। আমির বুঝতে পারছিল, সে সঠিক পথে এগিয়ে যাচ্ছে। একদিন আমির একটি ধর্মীয় সমাবেশে অংশগ্রহণ করল। সেখানে সবাই আশা, বিশ্বাস এবং আত্মবিশ্বাস নিয়ে একত্রিত হয়েছিল। আমিরের হৃদয় উত্তেজনায় বিটিং করতে লাগল। সবার সামনে উঠে দাঁড়িয়ে নিজের তওবার কাহিনী বলতে রইল। তার মুখে ছিল সংকল্প এবং সাহস। আমি একসময় অন্ধকারে জীবন কাটিয়েছি, সে শুরু করল। মাদক, পার্টি এবং অন্যায় সবকিছুতে ভরা ছিল আমার জীবন। কিন্তু আমি বুঝতে পারলাম, সঠিক পথে ফেরার সুযোগ সবসময় থাকে। সেখানে উপস্থিত মানুষগুলো একদিকে তাকে শুনছিল, অন্যদিকে নিজেদের মধ্যে আলোচনার শুরু করল। আমিরের কাহিনী তাদের মনে এক ধরনের আলোড়ন তৈরি করল। তিনি বললেন, আল্লাহর কাছে ফিরে আসা এবং ক্ষমা প্রার্থনা করা সবসময় সম্ভব। আমরা কেউই আমাদের অতীতের জন্য দোষী নয়। তার কথা শুনে অনেকের চোখে পানি আসল। সে বুঝতে পারল, পরিবর্তন সম্ভব। সবার মনে নতুন আলো ফুটল। আমিরের সাহস তার নতুন নতুন বন্ধুদের সাহস জুগিয়েছিল। তার কাহিনী যেন একটি নতুন শুরু করার টনটন শব্দ। আমিরের যাত্রা শেষ হওয়ার আগে সে নিজের কঠিন পথ নিয়ে গভীরভাবে ভাবতে লাগল। সে বুঝতে পারল, শুধুমাত্র ধর্মের দিকে ফিরে আসা নয়, বরং নিজেদের উন্নতির জন্য প্রতিনিয়ত চেষ্টা করাও আসল শক্তি। প্রতিটি পদক্ষেপ তাকে নতুন কিছু শিখিয়েছে। অতীতের ভুলগুলো আর তাকে ভারাক্রান্ত করতে পারছে না। আধ্যাত্মিকতা তাকে শান্তি এনে দিয়েছিল। এখন সে অনুভব করছিল, পরিবারের সঙ্গে সম্পর্ক নতুনভাবে গড়তে পারছে। বন্ধুরা, যারা তার অন্ধকার সময়গুলোর সাক্ষী, তারা আজ সমর্থন করছে। সমাজের সেই উষ্ণতার মাঝে এখন তার অস্তিত্ব অনুভব করতে লাগল। সবাই মিলে আনন্দ ভাগ করে নেওয়ার মধ্যে এক অদ্ভুত শক্তি কাজ করে। আমিরের মনে নতুন একটি আত্মবিশ্বাস জন্ম নিয়েছিল। সে জানত, পরিবর্তনের পথে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু সে প্রস্তুত ছিল।
কে জানে লাইফ কতটুকু উন্নতির জায়গায় নিয়ে যায়। আজকের আমির একজন নতুন মানুষ এবং তার হৃদয় আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রয়েছে। সে অনুভব করেছিল, এই সমাজে তার একটি স্থান আছে। এটি ছিল যেন এক নতুন সূচনা।